আজ 27 মার্চ 2025 বৃহস্পতিবার। আমি কাণ্ডজ্ঞান সাহিত্য থেকে পাঠ করতে চলেছি। সেটা কি আপনারা একটু পরে বুঝতে পারবেন যখন ইউটিউবে দেওয়া হবে। কাণ্ডজ্ঞান সাহিত্য, তারাপদবাবু, তারাপদ রায়। যে বইটা থেকে পাঠ করছি সেটা লেখা আছে, কাণ্ডজ্ঞানহীন কলহন বাবাকে, কাণ্ডজ্ঞানহীন কলহন বাবাকে মহাজ্ঞানী রাজতরঙ্গিনী কন্যার দেয়া। কবে? 11/8/2023। এবার আমি যাচ্ছি পাঠ করতে। আর সেই কাণ্ডজ্ঞানের অসাধারণ নিদর্শন যেই গল্প অংশ থেকে, তার নাম টাকা পয়সা। আর হাসি ঠাট্টা নয়, এবার আমরা টাকা পয়সার কথা আলোচনা করব। প্রথমেই মিতব্যয়িতার কথা আসবে। সেই সূত্রে প্রসিদ্ধ দুই কৃপণের গল্প আপনাদের অনেকবার মনে করিয়ে দিচ্ছি। আরেকবার, পয়সামারি গ্রামের কৃপণ কুলতিলক শ্রীযুক্ত আঁতকড়ি গুপ্ত হঠাৎ খবর পেলেন যে নদীর ওপারে সিকিসরাই গ্রামের টঙ্করঞ্জন নামে এক ব্যক্তির কার্পণ্যের খ্যাতি তাঁর প্রতিষ্ঠানকে ম্লান করে দিয়েছে। অনেক শোনার পর একদিন আতকড়িবাবু সিকিসরাই গ্রামে গেলেন টঙ্করঞ্জনের সঙ্গে সাক্ষাৎ করতে। দুঃখের বিষয়, টঙ্করঞ্জন তখন বাড়ি ছিলেন না। আতকড়িবাবু খ্যাতনামা কঞ্জুস। টঙ্করঞ্জনের বাড়িতেও যার খ্যাতি পৌঁছেছিল। টঙ্করঞ্জনের মেয়ে আমাদাসী দরজা খুলেছিল। সে যখন শুনল ইনি আতকড়িবাবু, স্বভাবতই খুব ভদ্রতা করতে লাগলো, বসতে বলল, বিশ্রাম করতে বলল।
কিন্তু আতকড়ি যখন শুনলেন তার প্রতিদ্বন্দ্বীর ফিরতে দেরি হবে, তিনি আর বসলেন না। তখন মেয়েটি বলল, তাহলে যাওয়ার আগে একটু মিষ্টি মুখ করুন, একটা সন্দেশ খেয়ে যান। এই বলে আনাদাসি হাতটা গোল করে ঘুরিয়ে শূন্য একটা কাল্পনিক সন্দেশের আকার রচনা করে অতিথিকে আপ্যায়িত করল। টঙ্করঞ্জন যখন বাড়ি ফিরে শুনলেন কৃপণ কুলতিলক তাঁর বাড়িতে পদধূলি দিয়েছিলেন, প্রথমেই খোঁজ নিলেন আপ্যায়নের কোনো ত্রুটি হয়েছে কিনা। মেয়ে বলল, না বাবা, আমি তাকে সন্দেশ খাইয়েছি বলে শূন্যে বৃত্ত রচনা করে কাল্পনিক সন্দেশটি বাবাকে দেখালো। সেই উড়ো সন্দেশ দেখে টঙ্করঞ্জনের মাথা খুব গরম হয়ে গেল। মেয়েকে মারলেন টেনে এক চর, বজ্জাত মেয়ে, বাবার পয়সা বেশি দেখেছ, হাত গোল করে অত বড় সন্দেশ দেখাতে গেলে কেন? আঙুল মুঠো করে ছোট্ট সন্দেশ দেখাতে পারোনি? এ নিতান্তই গল্প, মেঠো গল্প। এরপরে একটি প্রচলিত প্রবাদের কথা বলি। ভাজা মাছটি উল্টে খেতে জানে না, এই বিশিষ্টার্থক বাক্যটির মধ্যে একটি গোলমেলে কঠিন ব্যাপার আছে। ভাজা মাছ উল্টে খাওয়া খুব সোজা ব্যাপার নয়। পুরো প্রক্রিয়াটা এইরকম: থালার একপাশে মাছ ভাজাটি থাকবে, ভাত খাওয়ার শুরুতে মাছ ভাজাটি উল্টিয়ে অন্য পাশে নিয়ে যেতে হবে। এ পাশে থালার গায়ে যে তেলটুকু লেগে থাকবে সেটুকু দিয়ে মেখে দুমুঠো ভাত খেয়ে তারপর ওপাশ থেকে মাছ ভাজাটাকে এ পাশে নিয়ে এসে আবার উল্টে দিতে হবে। এবার ওপাশের উল্টানো জায়গাটায় লেগে থাকা তেলটুকু মেখে আবার দুগ্রাস, তারপর আবার মাছ তুলে নিয়ে অপর পাশে উল্টে দিয়ে এ পাশের তেল দিয়ে আর চারটি ভাত। এইভাবে বাঁ পাশ ডান পাশ করে উল্টিয়ে উল্টিয়ে মাছ ভাজাটিকে অক্ষত রেখে পুরো ভাত খেয়ে নিতে হবে। থালার ভাত নিঃশেষ হয়ে যাবে, কিন্তু যেমন মাছ ভাজা তেমনি রবে। পুরো ব্যাপারটি গুছিয়ে বলা জ্যামিতির উপপাদ্য কষার মতোই কঠিন। তবু ব্যাপারটি যেন অনুধাবন করতে পেরেছেন নিশ্চয়ই বুঝবেন ভাজা মাছ উল্টে খাওয়া সোজা কাজ নয়। তার চেয়েও বড় কথা, কৃপণতা অথবা কঞ্জুসপনার এর চেয়ে নিষ্ঠুর উদাহরণ আর হয় না। ছোটদের গল্পে এক কৃপণ জলে রসগোল্লার ছায়া ফেলে সেই জলটা খেত, রসগোল্লাটা না খেয়ে তুলে রাখত। কিন্তু তার চেয়েও অনেক বেশি নির্মম ও কঠিন এই মাছ ভাজা উল্টে খাওয়ার কাহিনী। এসব প্রবাদ বা উপকথার গল্প থাক, আমাদের আশেপাশেই অনেক কৃপণ আছেন যাদের দেখে চট করে কৃপণ বলে ধরা যায় না। একবার এক রবিবারের সকালে এক ধনবান গৃহস্থের বাড়ি গিয়ে দেখেছিলাম গৃহকর্তা ভৃত্যের ওপর প্রচণ্ড রাগারাগি করছেন। বাজার থেকে সে 10 পয়সা দিয়ে নিম পাতা কিনে এনেছে বলে, কারণ বাড়ির একটু দূরেই কালীঘাট পার্ক। তখনও কালীঘাট পার্কে সত্যি বেশ কয়েকটা নিম গাছ ছিল। সেখানে একটা টেবিল নিয়ে গিয়ে অনায়াসেই টেবিলের উপর দাঁড়িয়ে দু চার টাকার নিম পাতা পেরে আনা যায়। তার বদলে কিনা নগদ 10 পয়সা খরচ করে বাজার থেকে নিম পাতা, সব লাট সাহেবের বাচ্চা। মজার কথা, আমাকে দেখে গৃহকর্তা একটুও দমলেন না। তার এই রাগারাগি যে কিঞ্চিত অসঙ্গত তা বোঝার ক্ষমতাই তার নেই। তিনি আমাকে সাক্ষী মেনে চাকরের উপর গজরাতে লাগলেন, দেখুন তো, বাড়ির পাশে কালীঘাট পার্ক আর বাজার থেকে নিম পাতা কেনে। কলেজ স্ট্রিটে এক ভদ্রলোক মুদ্রাকরকে দেখেছি ঘোর গ্রীষ্মে আলো পাখা বন্ধ করে চেয়ারে বসে দরদর করে ঘামছেন আর মরচে ধরা আলপিন ঘষে ঘষে পরিষ্কার করছেন। তিনি যে এত মরচে ধরা আলপিন কোথায় পেতেন ভগবান জানেন।
এক ভদ্রলোককে দেখেছি মাসকাবারি সর্ষের তেল বড় বড় শিশিতে ভরে রাখেন। শিশির গায়ে ওষুধের মিক্সচারের বোতলের মতো কাগজ কেটে দাগ লাগানো। এই দাগ লাগানো শিশিতে তেল ভরে তিনি লোহার আলমারিতে রেখে দেন। প্রতিদিন সকালবেলা এক দাগ করে সর্ষের তেল, একেবারে বাঁধা নিয়ম। 4টি শিশিতে 8টা করে 32টা দাগ। কোনোদিন কোনো বিশেষ ব্যাপার থাকলে ওই কালে ভদ্রে এক দাগ বেশি। কোনো মাসেই সে বাড়িতে মাসের শেষে সর্ষের তেল ফুরিয়ে যায় না। সে বাড়িতে শুধু সর্ষের তেল নয়, আটা, ময়দা, চিনি, চাল সবই এরকম পরিষ্কার মাপ করা। ভদ্রলোকের সকালবেলাটা চমৎকার কেটে যায় লোহার আলমারি খুলে জিনিসপত্র বের করতে আর বন্ধ করতে। ফলে খবরের কাগজ পড়ার ফুরসত নেই, খবরের কাগজ নেওয়া ছেড়ে দিয়েছেন। সময় পান না বলে আজকাল বাজারও প্রায় করেন না। কৃপণের ব্যবহারে আমি নিজের জীবনে দুবার খুব আহত হয়েছি। এক বিখ্যাত ভদ্রলোক আমার কাছে কোনো একটা ব্যাপারে কিছু প্রয়োজন ছিল, তিনি আমাকে কফি হাউসে আসতে অনুরোধ করেছিলেন। অনেকক্ষণ কথাবার্তার পর এবং অনেক ভেবে চিনতে তিনি আমাকে এক পেয়ালা কফি খাওয়ালেন। সে সময় এক পেয়ালা কফির দাম ছিল 50 পয়সা। কফি খাওয়ার পরে বিল মিটিয়ে তিনি আমার সামনে পকেট থেকে একটা মোটা ডায়েরি বের করে ওই তারিখের পাতায় লিখলেন, চ্যারিটি 50 পয়সা, চ্যারিটি 50 পয়সা। এর চেয়েও মর্মান্তিক আমার এক বন্ধুর ব্যবহার। তারও হিসেব লেখার ব্যাপার, কিন্তু সে হিসেব একটু অন্যরকম। তার বাড়িতেও এক সকালবেলায় আমি যাওয়ায় সে খুব খুশি হয়ে চাকরকে ডেকে 2 টাকার জিলিপি সিঙ্গারা আনালো। দুজনে মিলে খেলাম। খাওয়ার পরে দেখি অনেকক্ষণ ধরে জমা খরচের খাতায় কি লিখল। শুধু জিলিপি সিঙ্গারা 2 টাকা লিখতে এত সময়? সে উঠে একটু অন্য ঘরে যেতেই আমি জমা খরচ খাতাটা খুলে দেখলাম। 6 লাইন হিসাব। জিলিপি 10, 1 টাকা, সিঙারা 5, 1 টাকা, জিলিপি 6, তারাপদ, জিলিপি 4, আমি, সিঙারা 3, তারাপদ, সিঙারা 2, আমি, ইত্যাদি।